মুরগি কি বিস্কিট খায়? দেখি এদিক ফেরো, আমার দিকে তাকাও।
মুরগি তো ছোট ছোট। ও দাদা, আমি মুরগিকে খাবার দিতে মুরগি আসছে।
কি মা? কি জেমস? এগুলো কি সব আলাদা করেছো? কি কি কালার একটু বলো তো শুনি।
এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে
আচ্ছা, ইয়েলো। তারপর এটা, হ্যাঁ আচ্ছা, তারপর এটা, তারপর এটা বলো।
এটা বেগুনি, না পার্পল, এটা হচ্ছে আকাশি,
বেগুনি, পার্পেল, হ্যাঁ আকাশি। এটা হচ্ছে গ্রিন, এ পাশেরটা হচ্ছে গ্রিন। গ্রিন কোনটা? এইটা, এটাকে বলে যাও, এটা বলো নি তো।
গ্রিন,
আচ্ছা গ্রিন, ওইটা পার্পেল, আর ওইটা এটা রেড।
এটা লাল,
হ্যাঁ,
এটা হচ্ছে ওই গোলাপি, গোলাপি
এটা কি বলো বলো? পিঙ্ক। ইংলিশে বলো, সবগুলো ইংলিশে বলো। আসো আসো, সবগুলো ইংলিশে বলো। হ্যাঁ, না বলো নি, ও ওইটা বলতে পারো নি, এগুলো বলবা তো।
বলেছি তো, এইগুলো বলি,
এখানে রাখো, এখানে রাখো। আচ্ছা বসো, এখানে বসো।
এগুলো তো আলাদা করেছি।
এই তো ওখানে বসে বসে বলো। হ্যাঁ বলো।
এগুলো হচ্ছে, এটা কি কালার? আকাশি।
এটা আকাশি, স্কাই ব্লু, সুন্দর করে বলো। হুম হুম
এর সাথে এটা লাল, কোনটা
হুম রেড। হ্যাঁ, তারপরে
এটা কি?
এটা বলো। হ্যাঁ গ্রিন। তারপরে ওটা কি বলো বলো, এটা কি?
এটা হচ্ছে ইয়েলো।
ইয়েলো। হয়েছে?
আমি।
আর নেই? সব শেষ?